আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম একে কর্পোরেশন থেকে। মাত্র 350 টাকায় কিছু মোস্ট ডিমান্ডিং কিছু আজকে ম্যাক্সি কালেকশন দেখাবো, ঠিক আছে? এখানে এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে পিওর কটন প্লাস হচ্ছে টাইডে বাটিক আছে, প্রিন্ট আছে। ভাইদের হিউজ কালেকশন। আমরা জাস্ট আজকে এক কালার দেখাবো, টাইডে বাটিক দেখাবো, তাই না?
জি,
এগুলো কিন্তু হচ্ছে ম্যাক্সির খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে, সরাসরি উৎপাদকের কাছ থেকে দেখিয়ে দিব। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন একে কর্পোরেশন, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা নেক পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে হচ্ছে বাটন করা আছে, এখানে সম্পূর্ণ কুচি করা, ঠিক আছে? এখানেও কিন্তু র্যাফেল করা পাচ্ছেন পিওর কটনের ভিতরে। আচ্ছা, এটা বডি ম্যাক্সিমাম কত পর্যন্ত পরা যাবে?
এটা 52 পর্যন্ত করা যাবে।
52 পর্যন্ত বডি হবে। লং কত আছে?
লং আছে 53 থেকে 54।
আচ্ছা, লং হবে 53-54। প্রাইস থাকবে 350।
হ্যাঁ, 350।
কালারগুলো একটু দেখি ভাইয়া। কালার আছে টোটাল 6টা। আচ্ছা, সবগুলো কিন্তু 5টা 6টা করে কালার সেটিং থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, ভাঙ্গি কালার, বিস্কিট কালার, দেন হচ্ছে ল্যাভেন্ডার কালার। আরও কালার আছে, তাই না?
জি, আরো কালার আছে।
এটা হবে পেস্ট কালার, অ্যাশ কালার, আর এটা মিষ্টি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পিঙ্ক।
এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্কের ভিতরে, প্রাইস সেম, মানে একটা ডিপ পিঙ্ক, একটা হচ্ছে লাইট পিঙ্ক।
জি জি,
প্রাইস থাকবে 350 টাকা। আচ্ছা, এখন সুন্দর একটা ডিজাইন দেখাবো অলিভ কালার ভিতরে ভিউয়ার্স। এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বাটন করা আছে। এটাও পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কষে।
এটাও থাকবে 350। আচ্ছা, এটাও মাত্র 350 টাকা। এক পিসও তো নেওয়া যাবে, তাই না?
জি, এক পিস নিয়ে আসবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম।
জি, 350।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। ভিউয়ার্স একটু খেয়াল করবেন, সবগুলো ডিজাইন কিন্তু নেক পোর্শনটা চেঞ্জ থাকবে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার ভিতর, এটাও 350।
হ্যাঁ, 350 করে কালার আছে।
ওকে, তো ভাইদের কিন্তু আসলে ম্যাক্সির হিউজ কালেকশন, এগুলো পিওর কটনের ভিতরে, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে? তিনটা কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটাও সুন্দর একটা কিন্তু ডিজাইনে পাচ্ছেন, প্রাইস সেম।
জি, প্রাইস সেম, সব 350।
আচ্ছা, 350।
আজকের পুরো ভিডিও 350 টাকা, পাইকারি মূল্য, সবচেয়ে কম দামে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন। এই দেখেন, এটা হচ্ছে paste colour, ash colour, then হচ্ছে pink colour, price same.
Pink colour. জি, এটা হচ্ছে খুব ভাইরাল একটা মডেল।
Wow viewers, মানে এই ম্যাক্সিটাও আজকে 350-এ দিচ্ছে, মানে ভাবা যায়। দেখেন আপনার মজুরির দামে ম্যাক্সি পেয়ে যাচ্ছেন। এখানে সম্পূর্ণ নেটওয়ার্ক মানে নেটের কাজ করা থাকবে, এখানে সম্পূর্ণ স্মোকি করা আর বাটন করা আছে। এটাও সেম 350 টাকা। কালার কয়টা?
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, মেরুন কালার, দেন হচ্ছে blue colour, মানে এটা ফিরোজা কালার, প্রায় সেম।
Blue colour,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, মানে সবগুলো ডিজাইনই কিন্তু নেক পোর্শনটা ডিফারেন্ট হবে। এটাও সম্পূর্ণ এখানে আমরা কাজ করা, বাটন করা, পিওর কটন, 350 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
100% রং কষে গ্যারান্টি।
রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে ভাঙ্গি কালার। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও নেক পোর্শনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, বাটন করা আছে। এটার প্রাইস 350 টাকা। আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে জাম কালার। এটা দেখেন শর্টস, এগুলো কিন্তু মোস্ট রিকোয়েস্টেড ভিডিও ছিল আপুদের, ঠিক আছে? অনেক আপুরাই বলেছিলেন আপু কিছু ম্যাক্সি দেখান, ম্যাক্সি দেখান। আসলে সময় স্বল্পতার জন্য দেখা যায় যে সময় হয়ে ওঠে নাই। তো আপনাদের জন্য কিন্তু আজকে একে কর্পোরেশন থেকে একদম আনলিমিটেড ম্যাক্সি দেখাচ্ছি।
কালার সব।
আচ্ছা, এটা দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, 6টা 7টা 8টা করেও কালার আছে, তাই না?
জি।
350 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। আর বিজনেসের জন্য যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, কারণ এই 350 টাকায় কিনে 500 550 অনায়াসে সেল করতে পারবেন। এটা হবে পিঙ্ক কালার, এটাও 350। আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া? এই যেটা হচ্ছে ভাঙ্গি কালার, দেন হচ্ছে বিস্কিট কালার। এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, এটাও 350-এর, মানে আজকের ভিডিওটাই 350।
জি, এটাও 300।
এই দেখেন অনেক কালার, এটা ফিরোজা কালার, ব্লু কালার, ভাঙ্গি কালার, মিষ্টি কালার, এটা দেখেন ম্যাজেন্ডা, দেন হচ্ছে ল্যাভেন্ডার, প্রাইস সেম।
আছে এটা।
এই যে ফার্স্ট এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু অনেক বেশি ফ্যাব্রিক দেওয়া আছে, প্লাস অনেক বেশি কিন্তু হচ্ছে ঘের, মানে সবাই পরতে পারবেন, হেলদি আপুরাও ইজিলি এগুলো পরতে পারবে, প্রাইস থাকবে সেম।
কালার আছে
এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দুইটা আরও আছে।
না, আরো আছে।
ওকে, দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, 6-7টা করে কালার অ্যাভেলেবেল। স্যার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও পিওর কটন, প্রাইস সেম 350 করে।
সব 350 করে আছে।
এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি আছে। কালার দুইটা, এই দেখেন 3-4টা কালার আছে, বাঙ্গি কালার, ফিরোজা colour, magenta colour, pink colour, অনেকগুলো কালার ভিউয়ার্স। প্রাইস থাকবে সেম, মাত্র 350 টাকায় এত সুন্দর আপনারা হচ্ছে ম্যাক্সি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
350 মাত্র।
এটা দেখেন, এটা ভাঙ্গি কালার ভিতরে আছে, এটা নেক পোর্শনে কাজ করা, খুব সুন্দর। এগুলো সবই পিওর কটন ফ্যাব্রিক, কালার আছে। এই দেখেন, এই হচ্ছে কালারগুলো। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু এখানে হচ্ছে বাটন করা, এখানে সম্পূর্ণ রাফেল করা, এটাও 350 টাকা। ওকে, কালার দুইটা।
আচ্ছা, এটা চুনরি প্রিন্ট কিন্তু একদম আপুদের পছন্দের একটা প্রিন্ট।
একদম ইউনিক একটা ম্যাক্সি, এটাও 350।
আর এটাও কিন্তু লাস্ট ওয়ান একটা ডিজাইন। এটা হাতাটা কিন্তু কলসি হাতার ভিতরে আছে, এখানে স্মোকি করা, আর এখানে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে,
এটাও 350 টাকায়।
হ্যাঁ এটাও 350। অনেকগুলো কালার আছে, সুন্দর সুন্দর কালার।
অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে কালারগুলো। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা ছিল লাস্টটা। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন একে কর্পোরেশন, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।